তোমার নামে নীলচে প্রেম গল্প। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। রুহি ক্লাসে ও যদি কিছু বুঝতে না পারে আমাদের বলবে, আমরা সবাই মিলে তোমাকে হেল্প করব। এই সহজ আন্তরিক আশ্বাস রুহির মন ভরে দিল। তার মনে হলো কলেজ লাইফটা হয়তো ততটা কঠিন হবে না যতটা সে ভেবেছিল। একটু পরে তিশা হঠাৎ রুহির দিকে ঝুঁকে এসে চাপা স্বরে বলল, আচ্ছা রুহি, তোমার কি কোনো বিশেষ বন্ধু আছে? মানে কেউ? তার চোখের দুষ্টুমি দেখে সবাই হেসে উঠল। রুহি লজ্জায় লাল হয়ে গেল। সে মাথা নেড়ে বলল, না না, আমার তো এমন কেউ নেই। মায়া এবার হেসে উঠে বলল, আহা তৃষা, প্রথম দিনে এমন প্রশ্ন করিস না। রুহিকে আগে কলেজের পরিবেশটা বুঝতে দে। তার চেয়ে বরং রুহি, আমরা তোমাকে কলেজের সব মজাদার গল্প বলি, শুনলে তোমার হাসি পাবে। সেই মুহূর্তে তাদের টেবিলের পাশে দিয়ে হেঁটে যাচ্ছিল একদল ছেলে। তারা হাসতে হাসতে নিজেদের মধ্যে গল্প করছিল। তাদের দেখে মায়া, তৃষা, বৃষ্টি আর জুই চারজনের চোখে একটা চেনা ঝলক। তারা মুহূর্তের জন্য নীরব হয়ে গেল। রুহি ও তাদের দেখল, কিন্তু বুঝতে পারল না কেন তারা এমন হঠাৎ চুপ করে গেল। ছেলেদের দলটি টেবিল ছাড়িয়ে হেঁটে চলে যাওয়ার পর ও মায়া, তৃষা, বৃষ্টি আর জুইয়ের নীরবতা কাটছিল না। তারা সবাই যেন একই দিকে ফেলফেল করে তাকিয়ে আছে। রুহি তাদের এই হঠাৎ পরিবর্তনে বেশ অবাক হলো। রুহি কফির মগটা আলতো করে নামিয়ে রাখল। এরপর মায়ার দিকে একটু ঝুঁকে চাপা স্বরে জানতে চাইল, কি হলো তোমাদের? তোমরা হঠাৎ এমন চুপ করে গেলে কেন? ওরা কারা? মায়া যেন সম্বিত ফিরে পেল। সে দ্রুত চোখ ঘুরিয়ে রুহির দিকে তাকালো। তার চোখে তখন অন্যরকম গুড়। মায়া একটু দাতস্থ হয়ে দীর্ঘশ্বাস ফেলল। ওরা হলো এই কলেজের সবচেয়ে হাই প্রোফাইল গ্রুপ। মায়ার কণ্ঠে একটা মিশ্র সুর, যেখানে কিছুটা প্রশংসা আর কিছুটা বিরক্তি মেশানো। বৃষ্টি ফিসফিস করে বলল, বিশেষ করে ওই যে সবার সামনে ছিল মেরুন শার্ট পরা ছেলেটা, ও হলো আরিয়ান। আমাদের মায়ার পিছনে আটার মতো লেগে রয়েছে। কতবার যে মায়াকে প্রপোজ করেছে তার ঠিক নেই। জুই তার কথায় যোগ করল, আর এই পুরো কলেজের মেয়েরা ওর জন্য পাগল। আর ছেলেরা ওকে খুব সমীহ করে চলে। সবাই আরিয়ানের জন্য পাগল, আর আরিয়ান আমাদের মায়ার জন্য। রুহি অবাক চোখে তাকিয়ে রইল। কলেজের হাই প্রোফাইল মানে ওরা কি খুব ভালো ছাত্র? মায়া হেসে উঠল, কিন্তু সেই হাসিতে ছিল এক চিলতে শ্লোষ। ভালো ছাত্র? দূর, ওরা ভালো ছাত্র নয়, ওরা হলো পাওয়ারফুল ছাত্র। ওদের বাবারা সবাই খুব প্রভাবশালী, তাই কলেজে ওরা যা ইচ্ছে তাই করে বেড়ায়, আর কেউ কিছু বলার সাহস পায় না। রুহি এবার কিছুটা ভয় পেল। ওহ, তার মানে ওরা খুব খারাপ।
মায়া মাথা নাড়ল, খারাপ বলবো না, তবে ওরা নিজেদেরকে খুব বেশি স্পেশাল ভাবে। আর ওই আরিয়ান, ও হলো সবার বস। এর আগে ও কত মেয়ের মন ভেঙেছে তার কোনো হিসাব নেই। তবে তৃষা হঠাৎ কথাটা চেপে ধরল। তার চোখ সতর্ক। তবে কি মায়া? মায়ার মুখে একটা কঠিন ভাব ফুটে উঠল। তবে গত সেমিস্টারে ওর সঙ্গে আমাদের একটা ঝামেলা হয়েছিল, সামান্য একটা বিষয়ে। সেই থেকে আমরা পারতপক্ষে ওদের থেকে দূরে থাকি। আর তোরা ভুলে ও কখনো ওদের ধারে কাছে যাবি না, বিশেষ করে রুহি, একদম না। ওই ছেলে একটুও ভালো না। রুহির চোখ কপালে ওঠার জোগাড়। প্রথম দিনই কলেজের এমন অদ্ভুত একটা দিক সামনে আসবে তা সে ভাবতেই পারেনি। ক্যান্টিনে হাসি গল্প, সামান্য রহস্য আর সতর্কতার মধ্যে দিয়ে টিফিন পিরিয়ড শেষ হলো। পরের ক্লাসগুলো শুরু হওয়ার ঘন্টা বাজতেই সবাই আবার ক্লাসরুমের দিকে ফিরল। মায়া ক্যান্টিন থেকে ফেরার পথে রুহিকে বলল, শুনো রুহি, আজকের ক্লাসের বোরিং লেকচারগুলো আমি তোমায় কাল সব বুঝিয়ে দেব। এখন চলো ক্লাসে মনোযোগ দেই। বিকেলের ক্লাসগুলি ছিল তুলনামূলকভাবে শান্ত। চার বন্ধু পাশাপাশি বসে নোট নিতে লাগলো। মায়া ক্লাসের মাঝে মাঝে রুহিকে চাপা স্বরে কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট বলে দিচ্ছিল। এই ছোট্ট ছোট্ট সহযোগিতাগুলো রুহিকে নতুন পরিবেশ দারুণভাবে মানিয়ে নিতে সাহায্য করছিল। রুহি মনে মনে ভাবল, ভাবি রূপে একেই চাই। কলেজ ছুটি হলো, আর তখন বিকেল গড়িয়ে প্রায় সন্ধ্যা। সবাই কলেজ গেটের সামনে এসে দাঁড়ালো। মায়া রুহির দিকে আর কিছু খাতা এগিয়ে দিল। ওই নাও রুহি, আমার পুরনো সব নোটস আর লেকচার কপি, তুমি এগুলো আজ রাতে মন দিয়ে দেখো। আর হ্যাঁ, কাল ক্লাসে আসার আগে এই প্রথম চারটে চ্যাপ্টার একটু চোখ বুলিয়ে এসো। কাল সকালে আমরা 1 ঘন্টা আগে ক্যান্টিনে বসবো, তখন আমি তোমাকে সব ডিটেলস বুঝিয়ে দেব। মায়া বলল। রুহি কৃতজ্ঞতায় ভরা চোখে নোটসের ব্যাগটা নিল। তুমি আমার জন্য এত করছো, ধন্যবাদ মায়া। তুমি না থাকলে প্রথম দিনটা আমার জন্য খুব কঠিন হতো। মায়া হেসে রুহির চিবুক আলতো করে ধরে বলল, আরে পাগলি, কিসের ধন্যবাদ? আমরা এখন বন্ধু, তাই না? আর বন্ধুদের তো এটুকুই করা উচিত। কাল দেখা হচ্ছে, সাবধানে যেও। বৃষ্টি, তিশা আর জুই রুহিকে বিদায় জানালো। সেই বিদায় বার্তায় ছিল নতুন বন্ধুত্বের উষ্ণতা। রুহি বন্ধুদের কাছ থেকে বিদায় নিয়ে বাড়ির পথে পা বাড়ালো। হাতে মায়ার দেওয়া নোটসের খাতা। তার মনে আর কোনো ভয় বা একাকিত্ব নেই। আজ প্রথম দিনই সে শুধু একটি কলেজ নয়, একদল আন্তরিক বন্ধুর মাঝে তার নতুন ঠিকানা খুঁজে পেয়েছে। তার মুখে তখন রুহি যখন বাড়ির গেট দিয়ে ভিতরে ঢুকলো, তখন সন্ধ্যা নেমে এসেছে। তার জন্য অপেক্ষা করছিল রাজ। রাজ দরজার পাশে একটা চেয়ারে বসে ফোন দেখছিল।
কিন্তু রুহিকে দেখা মাত্র তার মুখে সেই চেনা বাইয়ের হাসিটা ফুটে উঠল। কেমন হলো তোর প্রথম দিন? কি করলি আজ? রাজের কণ্ঠ ছিল এক গভীর কৌতূহল। রুহি ব্যাগটা পাশে রেখে সোফায় দপ করে বসে পড়ল। দারুণ ভাইয়া, সত্যি বলতে দারুণ। রাজ অবাক হলো, এত খুশি লাগছে কেন? সব ঠিকঠাক, কোনো সমস্যা হয়নি তো? রুহি হাসতে হাসতে রাজকে সব খুলে বলল। ক্লাসের নীরবতা, টিচারের ভূমিকা, কিছু মানুষের সাথে তার প্রথম সাক্ষাৎ, ক্যান্টিনের আড্ডা আর তার বন্ধু দেওয়া নোটসের। রাজ সব শুনে খুশি হলো। বাহ, তোর তাহলে প্রথম দিনেই ভালো বন্ধু জুটে গেছে, এটা দারুণ খবর। জানতাম তুই মানিয়ে নিতে পারবি। রুহি তখন মায়ার নোটসের খাতাটা রাজের হাতে দিল। দেখো তো ভাইয়া, সব নোটস দিয়ে দিয়েছে, আর কাল সকালে ও আমাকে আলাদা করে বুঝিয়ে দেবে বলেছে। রাজ নোটসের ফাইলটা হাতে নিল। ফাইলটা উল্টো দেখতে দেখতে তার কৌতূহল বাড়ল। ফাইলটা বেশ পুরনো হলে ও ভেতরের লেখাগুলো স্পষ্ট। রাজ জিজ্ঞেস করল, কে দিয়েছে খাতাটা? রুহি ক্লান্ত স্বরে বলল, তোমার বউ। রাজ এবার হালকা হেসে খাতার একটা পৃষ্ঠায় চোখ বুলালো। হঠাৎ রাজের চোখ একটা ছোট হস্তাক্ষরে লেখা নামের ওপর আটকে গেল, আরিয়ান। ফাইলটা আসলে মায়ার নয়, হয়তো অন্য কারোর ছিল, যেখান থেকে মায়া রুহিকে দিয়েছে। রাজ রুহির দিকে তাকালো। তার মুখটা হঠাৎ করে কেমন যেন গম্ভীর হয়ে গেল। রুহি, এই নোটসের ফাইলে তো একটা নাম লেখা আছে, আরিয়ান। এই ছেলেটাকে? রাজের শান্ত প্রশ্নে একটা চাপা উদ্যোগ। রুহি কিছুটা অপ্রস্তুত হলো। কোথায় ভাইয়া? ও হয়তো মায়ার অন্য কোনো বন্ধু হবে, আমি তো জানি না। রাজ বিষয়টা এড়িয়ে যেতে পারল না। তার মনে খচখচ করতে লাগলো, এই আরিয়ানকে, যার কথা তার আগে থেকেই কানে এসেছে, সেই কি এই আরিয়ান? মায়া। রাজ একটা দীর্ঘশ্বাস ফেলল। ঠিক আছে, তুই বরং যা, ফ্রেশ হয়ে আয়। আর শুন, কাল যেন তাড়াতাড়ি কলেজ যাস, মায়ার যেন কষ্ট না হয় তোর জন্য অপেক্ষা করতে। রাজের কথা স্নেহ থাকলে ও তার চোখে তখনও সেই আরিয়ান নামটার গুড় লেগে রইল। রাজের মনে ও জন্য শুনেছিল, তা কি সত্যি তাকে এবার মায়ার সামনে যেতেই হবে? সারাটা রাত কেটে গেল। রাজের মনে শুধু এখন একটাই নাম ভাসছে, আরিয়ান। বালিশে মুখ গুজে ও যেন তার কানের কাছে মায়া আর আরিয়ানকে নিয়ে শোনা চাপা গুঞ্জনগুলো প্রতিধ্বনি হচ্ছে। কে এই আরিয়ান? কলেজে ফিসফাস শোনা যায় মায়াকে নাকি সে পাগলের মতো ভালোবাসে, মায়াও নাকি তার কথায় আলাদাভাবে সাড়া দেয়। কথাগুলো কি সত্য, নাকি এসবই কলেজের প্রেম প্রেম খেলার রটনা? রাজের বুকের ভিতরটা একটা অজানা যন্ত্রণা মোচড় দিয়ে উঠল। তার মায়া কি তার দূরে থেকে সরে যাচ্ছে? এই প্রথমবার মায়াকে ঘিরে তার মন ঈর্ষার এক তীক্ষ্ণ অনুভূতি জন্মালো। মায়া, তার মায়া। পরের দিন সকালে যখন সে রুহিকে কলেজে নামাতে এলো, তার পা যেন থমকে গেল গেটের বাইরে। রুহিকে কলেজের গেটের দিকে এগিয়ে দিয়ে রাজ তাকে ভিতরে যাওয়ার জন্য বলল। রাজ আবেগ ভরা গলায় বলল, রুহি তুই যা, মায়া ওয়েট করছে। রুহি ভিতরে চলে গেল। রাজ তখনও কলেজ গেটের বাইরে গাড়িতে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু তার মন এখানে নয়, কলেজের ভিতরের করিডোরে ঘুরছে। তার পাশে গাড়িটা নিঃশব্দ হয়ে দাঁড়িয়ে আছে, যেন তার অস্তিত্বটা বুঝতে পেরেছে। রাজ স্বগতোক্তি করল। তার চোখে এখন কঠিন সংকল্প, এই আরিয়ানের চক্করটা কি সেটা আমাকে জানতেই হবে। মায়ার সাথে ওর ঠিক কী চলছে। এদিকে রুহি সোজা ক্যান্টিনের দিকে চলে গেল। সেখানে অলরেডি তার জন্য অপেক্ষা করছে মায়া। রুহিকে আসতে দেখে মায়ার ঠোঁটে মিষ্টি হাসি ফুটল, হাত নেড়ে ডাকল। মায়া নরম অথচ কিছুটা অভিযোগের সুরে বলল, এত দেরি হলো কেন? আসো, এসে বসো। রুহি মায়ার পাশে বসে পড়ল। মায়া ততক্ষণে কিছু গুরুত্বপূর্ণ নোটস রুহিকে বোঝাতে শুরু করেছে।